আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পড়ছিলাম হিউম্যান বিয়িং শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব এই বইটি। বইটি লিখেছেন ইফতেখার সিফাত। আমরা ধারাবাহিক পাঠে পর্বটির সাতটি পর্ব শেষ করেছি। আজকে আমরা পড়ে শোনাবো অষ্টম পর্ব। পাশ্চাত্য সভ্যতার সৃষ্টি। সভ্যতা শব্দটি সংস্কৃতি থেকেও ব্যাপক। আমরা অনেক সময় সংস্কৃতিকে সভ্যতা মনে করে বসি। কোনো বিশেষ বিশ্বাস ও চিন্তাভাবনা থেকে যেই কর্মকাণ্ড প্রকাশ পায় তাই হলো সংস্কৃতি, আর যেসব তত্ত্বের মাধ্যমে সেসব বিশ্বাসের বহিঃপ্রকাশ ঘটে তাই হলো দৃষ্টিভঙ্গি। আর এই সম্পূর্ণ বিষয়টা মিলে তৈরি হয় একটা সভ্যতা। ইসলামী পরিভাষায় বললে ঈমান, আকীদা, ইবাদত, সুন্নত ও মুআমালাত এই সব মিলিয়ে হয় ইসলামী সভ্যতা। কোনো রাষ্ট্র ইসলামী আকীদা ও বিশ্বাস আদর্শগতভাবে এবং সাংবিধানিকভাবে কার্যকর ও প্রতিষ্ঠিত থাকলে তাকে ইসলামী ইমারাহ বলা হয়। আবার ইসলামের মৌলিক বিশ্বাসগুলো পোষণ করে ব্যক্তি মুমিন হয়, আর অস্বীকার বা প্রত্যাখ্যান করে হয় সে কাফের। ঠিক একই ব্যাপারে পাশ্চাত্য সভ্যতার ক্ষেত্রে। পশ্চিমা বিশ্ব এখন নির্দিষ্ট কোনো ভৌগোলিক সীমারেখায় আবদ্ধ নেই। যেসব ভূখণ্ড পাশ্চাত্যের মৌলিক আকীদা মেনে নিয়েছে সেগুলো পাশ্চাত্য বিশ্বেরই অন্তর্ভুক্ত। এমনইভাবে যেসব ব্যক্তি পাশ্চাত্যের মৌলিক আকীদাকে আদর্শিকভাবে গ্রহণ করেছে তারা পাশ্চাত্যের সদস্য হয়ে পড়েছে, প্রাচ্যে বসেও তারা পাশ্চাত্য। পাশ্চাত্যের মৌলিক আকীদা না জানা কিংবা না বোঝার কারণে আমরা আদর্শগতভাবে নানান সমস্যার শিকার হচ্ছি। পাশ্চাত্যের ভিত্তিতে ব্যাপারে জ্ঞান ও অনুধাবনমূলক শূন্যতার ফলে তাকে অপরাজেয় মেনে নিয়েছি। নিজেদের জ্ঞান তত্ত্বে এক লাঞ্ছনাকর আপোষ নীতি অবলম্বন করে যাচ্ছি, আর একাই পাশ্চাত্যের বুদ্ধিবৃত্তির মোকাবেলা মনে করে স্বপ্নের স্বর্গে বাস করছি। এই আপোষ নীতি দিন দিন আমাদের আরো আপোষের দিকে ঠেলে নিচ্ছে। বহু যুগ ধরে এই নীতি মেনে আসার দরুন এখন তার দীর্ঘমেয়াদী ফল ভোগ করছি। আমাদের এই অ্যাপ্রোচ পরিত্যাগ করতে হবে। এই জন্যই সর্বপ্রথম আমাদের পাশ্চাত্যের মৌলিক আকীদা স্পষ্টরূপে বুঝে নিতে হবে ইসলামের ট্র্যাডিশনাল অবস্থান থেকে। তারপর তাদের আকীদার উপর আঘাত জানতে হবে, কারণ সভ্যতার জয় পরাজয় তার আদর্শ ও দর্শনের উপর ভিত্তি করেই বেড়ে ওঠে। গ্রিক দর্শন সহ প্রাগৈতিহাসিক কাল থেকে যেসব সভ্যতার উত্থান পতন হয়েছে মোটা দাগে সেগুলোকে তিন ভাগে ভাগ করা যায়: ইন্দ্রিয় নির্ভর সভ্যতা, বুদ্ধিবৃত্তিক সভ্যতা এবং প্রত্যক্ষবাদী সভ্যতা। আবার এই তিন সভ্যতার দাফনস্থল থেকেই পশ্চিমা সভ্যতার জন্ম। ইতিহাসের দীর্ঘ পরিক্রমা শেষে যে আধুনিক পশ্চিম সভ্যতার সৃষ্টি, এখন আমাদের সেদিকে দৃষ্টিপাত করতে হবে। ইতিহাসের নির্যাস থেকে যে বিষয়টা সুস্পষ্ট প্রতীয়মান হয় তা হলো এই নতুন পশ্চিম সভ্যতা মৌলিকভাবে তিনটি বিশ্বাস ও আকীদার উপর প্রতিষ্ঠিত, যা প্রাচীন জাহিলি সভ্যতাগুলোরই ভিন্ন রূপমাত্র। সেগুলো হলো স্বাধীনতা, সমতা এবং উন্নতি। এবার আমরা ধীরে ধীরে এই বিষয়গুলোর দিকে আলোচনা করব।
স্বাধীনতা। পাশ্চাত্য সভ্যতায় স্বাধীনতার অর্থ হলো ভালো মন্দ নির্ধারণ করার দায়িত্ব নেওয়া ব্যক্তির অধিকার, right of define good and bad. অর্থাৎ প্রত্যেক মানুষেরই ক্ষমতা রয়েছে, সে নিজের ভালো মন্দ নির্ধারণ করবে। প্রকৃত কল্যাণ এটাই যে মানুষ নিজে ভালো মন্দ নির্ধারণ করার ক্ষমতা রাখবে। Good is the right of individual. আমি যা ইচ্ছা তাই করব এবং যেই পদ্ধতি পছন্দ সেই পদ্ধতিতেই করব। কোনো অথরিটির কাছে আমি এই ব্যাপারে জিজ্ঞাসিত নই, সেই অথরিটি বংশ হোক কিংবা মা বাবা কিংবা হোক খোদা। তার মনে প্রত্যেকের স্বাধীনতা আছে, সে যা ভালো মনে করবে তাই করতে পারবে। সমকামিতাকে ভালো মনে করলে সে তাও করতে পারবে। পুরুষকে বিবাহ করবে নাকি মহিলাকে, এটা চয়েস করার ক্ষমতা ও অধিকার তার আছে। সে পর্দা করবে কি করবে না এ ব্যাপারে কেউ তাকে বাধ্য করতে পারবে না। কোনো মুসলিম পুজোয় অংশগ্রহণ করলে কেউ এটাকে খারাপ বলতে পারবে না, কেউ বাধাও দিতে পারবে না। মোট কথা, ব্যক্তিকে ভালো মন্দ নির্ধারণ করার ক্ষমতা দেওয়া হলো স্বাধীনতা। কারণ তার আকল আছে, তার আকল থাকা অবস্থায় অন্য কেউ তাকে ভালো মন্দ নির্ধারণ করে দিতে পারে না, আকলই তার জন্য যথেষ্ট। ফরাসি বিজ্ঞানী দেকার্ত দৃষ্টিভঙ্গিজনিত এই স্বাধীনতার প্রবর্তক। সাথে সাথে কান্টেরও ভালো অবদান আছে এর পক্ষে। দেকার্ত এমন এক দৃষ্টিভঙ্গি পেশ করে যেখানে মানুষের আকল বহির্ভূত সর্বসাধারণ জ্ঞানই প্রত্যাখ্যান করা হয়, কারণ তার কাছে মানুষই জ্ঞানের উৎস। তার বিখ্যাত উক্তি হলো, I think therefore I am. আমি যা চিন্তা করি বলেই আমি আমি। মানুষ তার সত্তা ছাড়া যে কোনো বিষয়ে সন্দেহ করতে পারে, একমাত্র তার অস্তিত্বই নিশ্চিত। সুতরাং ভালো মন্দ নির্ধারণ করার ক্ষমতা মানুষের নিজ সত্তার, আর তা করবে আকল। কান্টের ভাষায় আকলের এমন ক্ষমতা রয়েছে সে পঞ্চেন্দ্রিয় থেকে প্রাপ্ত তথ্য গুছিয়ে উপস্থাপন করতে পারে, আর প্রত্যেক মানুষই আকল সম্পন্ন, তাই সে নিজেই ভালো মন্দ নির্ধারণ করতে পারবে। এটা জানার জন্য সে আল্লাহ ও নবী রাসূলদের শিক্ষার মুখাপেক্ষী নয়। মোট কথা, তারা আল্লাহর স্থানে মানুষকে আর নবী রাসূলদের শিক্ষার স্থানে আকলকে বসিয়েছে। এর ফলে যে মানব সত্তা অস্তিত্বে আসে তাকে খায়েশের গোলাম বলা যেতে পারে। অথচ সে খায়েশ পূরণ করবার নেশায় নিজেকে সর্বস্বাধীন বলে দাবি করে। স্বাধীনতা অর্জন করার বস্তুগত উপাদান হলো পুঁজি। যে যত বেশি পুঁজি অর্জন করতে পারবে সে ততই স্বাধীন, কারণ তার পুঁজি যত বৃদ্ধি পাবে সে তত বেশি খায়েশ পূরণ করতে পারবে। আর এই চিন্তা থেকেই সে নিজের সমস্ত যোগ্যতা ও ক্ষমতা পুঁজি অর্জন করার পেছনে ব্যয় করবে। বলা যায় স্বাধীনতার পূর্ণাঙ্গ ও বিকশিত রূপেই হলো পুঁজিবাদ। স্বাধীনতার এই পাশ্চাত্য চেতনা ছাড়া পুঁজিবাদ অস্তিত্বে আসতে পারে না। স্বাধীনতার ইসলামী দৃষ্টিকোণ। উপরের আলোচনা থেকে একথা স্পষ্ট যে পাশ্চাত্য সভ্যতায় স্বাধীনতাকে একটি উদ্দেশ্য এবং মাপকাঠি হিসেবে দেখা হয়। ফ্রিডম অ্যাজ ভ্যালু। পাশ্চাত্য সভ্যতা রাষ্ট্রীয়ভাবে এই দাবি করে যে রাষ্ট্র এমন পলিসি গ্রহণ করবে যার মাধ্যমে ব্যক্তির যা ইচ্ছা তা করতে পারার ক্ষমতা তৈরি হবে, তার এই পথে কেউ বাধা তৈরি করতে পারবে না।
তবে রাষ্ট্রের কর্তৃত্ব খর্ব করার অর্থে এর একটা সীমানা আছে। পক্ষান্তরে ইসলামী দৃষ্টিকোণ থেকে স্বাধীনতা হলো আল্লাহ কর্তৃক সংজ্ঞায়িত ভালো মন্দের যে কোনো একটি বেছে নেওয়ার যোগ্যতা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করে তার হেদায়েতের ব্যবস্থা করেছেন, কিন্তু সৃষ্টিগতভাবে তাকে হেদায়েত গ্রহণে বাধ্য করেননি, বরং তার মাঝে এই যোগ্যতা দিয়েছেন যে সে হক গ্রহণ করে রবের নিষ্ঠাবান গোলাম হয়ে থাকবে অথবা হক অস্বীকার করে খোঁড়াদ্রোহী হবে। অন্যভাবে বললে ধর্মীয় গণ্ডিতে স্বাধীনতার অর্থ হলো ধর্ম কর্তৃক নির্ধারিত ভালো মন্দের দুইয়ের মাঝে একটি গ্রহণ করার যোগ্যতা। ভালো মন্দ নির্ধারণ করার মানুষের অধিকার নেই, যাকে পাশ্চাত্য সভ্যতা স্বাধীনতা বলে। ইসলামের স্বাধীনতার ধারণা এই নয় যে ব্যক্তি যদি নিজ ইচ্ছায় কুফর গ্রহণ করে তাহলে তাই ভালো, বরং এটা মন্দ এবং এজন্য অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, আল হাক্কু মিন রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। হক তো তাই যা আপনার প্রভুর পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে তা গ্রহণ করবে আর যা ইচ্ছা তা অস্বীকার করবে, তবে আমি অস্বীকারীদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। আয়াতের শুরুতেই সুস্পষ্ট করে বলা দেওয়া হয়েছে, সত্য তাই যা রবের পক্ষ থেকে আসে। সত্য মিথ্যা নির্ধারণ করবার এখতিয়ার মানুষের নেই, তবে সৃষ্টিগতভাবে মানুষের মিথ্যা গ্রহণ করার যোগ্যতা আছে। এটা স্বাধীনতা নয়, পরীক্ষা। সুতরাং ইসলাম স্বাধীনতা একটি না মাধ্যম মাত্র। অন্যান্য সৃষ্টিজীবের বিপরীতে মানুষের এই মাধ্যম ও যোগ্যতা রয়েছে যে সে আল্লাহ নির্ধারণ করা ভালো মন্দ থেকে একটি গ্রহণ করতে পারবে। মূল উদ্দেশ্য স্বাধীনতাকে ব্যবহার করার অধিকার নয়, বরং তাকে রবের কাছে অর্পণ করে দেওয়া। আর স্পষ্ট করে বললে, ইসলামে আবদিয়াতের হলো মূল বিষয়। ব্যক্তিগতভাবে মানুষ ভালো মন্দ গ্রহণ করার যোগ্যতা থাকবে, কিন্তু ধর্ম কর্তৃক সংজ্ঞায়িত মন্দ গ্রহণ করার অধিকার থাকবে না। এজন্য মুসলমানদের পলিসি তাই হবে যা আবদিয়াত তথা আল্লাহর আনুগত্যকে প্রতিষ্ঠা করে। পশ্চিমা অর্থে স্বাধীনতাকে দৃঢ় করে এমন কোনো পলিসি মুসলমান গ্রহণ করতে পারে না। বুঝা গেল, পশ্চিমা স্বাধীনতার দৃষ্টিভঙ্গি প্রকৃতপক্ষে আবদিয়াতকে প্রত্যাখ্যান করে। এটা অস্বীকার করে যে মানুষ আল্লাহর বান্দা, তাই তার একমাত্র কাজ আল্লাহকে সন্তুষ্ট করা। কারণ স্বাধীনতার মূল কথা দাঁড়ায় মানুষের প্রকৃত অধিকার, প্রভুত্বের দাবি দাবি সেলফ ডিটারমিনেশন, যা মানুষ মূলত হেদায়েত লাভের মাধ্যমে খোদাই প্রত্যাদেশ মেনে নেওয়াকে অস্বীকার করে। সাথে এটা ইসলামের সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করার ধারণাকেও প্রত্যাখ্যাত করে। এটা স্বাধীনতা মেনে নেওয়ার অর্থ হলো ইসলাম সত্য, ইসলাম একমাত্র সত্য নয়। সত্যের কয়েকটি ধারণার মাঝে ইসলাম একটি, এর বাইরে আরো সত্য আছে, অথচ ইসলাম দাবি করে সে একমাত্র হক, এর বাইরে যা কিছু আছে সব বাতিল ও ভ্রান্ত।
স্বাধীনতার ইসলামীকরণ। স্বাধীনতার ইসলামীকরণ দুই ভাগে ভাগ করা যায়। এক, পশ্চিমা স্বাধীনতার সংজ্ঞা অক্ষুণ্ণ রেখে। দুই, পশ্চিমা স্বাধীনতার সংজ্ঞা পরিবর্তন করে। প্রথম শ্রেণী পবিত্র কুরআনের কিছু আয়াত দিয়ে স্বাধীনতার পক্ষে দলিল পেশ করে, যেমন সূরা কাফিরুন সহ কুরআনুল কারিমে যেসব আয়াতে বলা হয়েছে তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের, বা তোমাদের যা ইচ্ছা তাই গ্রহণ করো, অথচ যে চাই ঈমান আনুক সে চাই কুফরি করুক। মূল বিষয় হলো বিভিন্ন দিক থেকে তারা এই আয়াতগুলোর মর্ম বুঝতে যে ভুলের শিকার হয়েছে। এ ব্যাপারে এখানে বিস্তারিত আলোচনার সুযোগ নেই, তবে সংক্ষিপ্তভাবে কয়েকটা পয়েন্ট তুলে ধরছি। মুফাসসিরগণের মতে আয়াতগুলো যে কোনো চিন্তা বা ব্যবস্থাপনা গ্রহণ করার অনুমোদনমূলক নয়, বরং ধমকিমূলক। যেমন অধীনস্থর কথা না শুনলে আমরা রাগ করে বলি তোমার যা ইচ্ছা করো। এটা যা ইচ্ছা তা করার অনুমোদন নয়, বরং নির্দেশিত কাজটি করার জন্য একটি রাগত উচ্চারণ। কুরআনুল কারীমের বর্ণনাগুলোও এমন। দুই, পশ্চিমা স্বাধীনতার দৃষ্টিতে ব্যক্তি যা করবে তাই ভালো হিসেবে স্বীকৃতি পাবে, সে নিজেই ভালো মন্দের নীতি নির্ধারক। কিন্তু এই আয়াতগুলোতে আল্লাহর পক্ষ থেকে ভালো মন্দের নির্ধারণ করে দেওয়ার পর মানুষকে অপশন প্রদান করা হয়েছে, সাথে সাথে আল্লাহর নির্ধারণ ভালো গ্রহণ এবং মন্দ বর্জন না করলে শাস্তির কথাও এসেছে। সুতরাং বলা যায় এই শ্রেণী না পাশ্চাত্য স্বাধীনতা বুঝেছে আর না পবিত্র কোরআনের আয়াতের মর্ম অনুধাবন করতে পেরেছে। তিন, অধিকার কখনো মন্দ বিষয় হতে পারে না, ফলে ইসলামে নির্ধারিত ভালো মন্দ থেকে কেউ যদি স্বাধীনতার ভিত্তিতে মন্দটা গ্রহণ করে তাহলে তা মন্দই থাকবে। আমরা তাকে খারাপ, জুলুম ও অনধিকার চর্চাই বলবো, তাকে ভালো বলতে পারি না। তাকে অধিকার বলা মানে ইসলাম যে একমাত্র মানদণ্ড তা অস্বীকার করা এবং ইসলামকে কয়েকটি কল্যাণের ধারণার একটি মনে করা, যেন ইসলাম একমাত্র কল্যাণকর দিন নয়, যেমনটি আল্লাহ বলেছেন। আর দ্বিতীয় শ্রেণীর দাবি হলো ইসলাম ও স্বাধীনতাকে বাস্তবায়ন করে, তবে ইসলামের স্বাধীনতা হলো বান্দাকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলামিতে নিয়ে আসা। অর্থাৎ তারা দৃষ্টিভঙ্গি জনিত স্বাধীনতার ঐতিহাসিক সংজ্ঞা পরিবর্তন করে। কথাটি আপন জায়গায় ঠিক থাকলেও পশ্চিমাদের সাথে আলোচনার ক্ষেত্রে দুই দিক থেকে এখানে ভ্রান্তি রয়েছে। প্রথমত, স্বাধীনতার একটি ঐতিহাসিক সংজ্ঞা রয়েছে, পারিভাষিক রূপ রয়েছে, তা হলো নফসের পূজা। পশ্চিমারা স্বাধীনতা দ্বারা একথাই উদ্দেশ্য নয়। এখন তাদের সাথে হাত মিলিয়ে ইসলামিস্টদের স্বাধীনতার স্লোগান মানুষকে বিভ্রান্ত করে, পশ্চিমা মানদণ্ড প্রতিষ্ঠিত করে। এজন্য যে কোনো বিতর্কিকের উচিত হবে ইসলাম মানুষকে স্বাধীনতা দেয়। এই বিতর্কে যাবার আগে পশ্চিমা স্বাধীনতার ঐতিহাসিক সংজ্ঞার সাথে ইসলামী স্বাধীনতার সংজ্ঞাগত পার্থক্য পরিষ্কার করা, তাহলে সেই ধারণা আর প্রতিষ্ঠিত হবে না যা পশ্চিমারা কামনা করে। দ্বিতীয়ত, ইসলাম মানুষকে মানুষের গোলামি থেকে বের করে স্বাধীনতা দিতে চায় তা নয়, বরং ইসলাম মানুষকে গোলামিতে আবদ্ধ করতে চায়। তবে পার্থক্য, সেই গোলামি হলো রবের, আমাদের প্রকৃত মালিকের। ইসলাম অবশ্যই মানুষকে দাস মানুষের দাসত্ব থেকে মুক্ত করতে চায়, কিন্তু তারপর ইসলাম চায় মানুষ যেন আল্লাহর দাসত্ব গ্রহণ করে নেয়।
এই কথাটি কাদেসিয়ার রুস্তমের দরবারে খুব সুন্দরভাবে ফুটে উঠেছিল সাহাবী রিবই ইবনে আমের রাদিয়াল্লাহু আনহুর ভাষায়। তাকে প্রশ্ন করা হয়েছিল, তোমরা এখানে কেন এসেছো? তিনি বলেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে আসার ব্যবস্থা করেছেন, যাতে আমরা তার ইচ্ছায় মানুষকে মানুষের দাসত্ব থেকে বের করে আল্লাহর দাসত্বে, সংকীর্ণ পৃথিবীর মোহ থেকে প্রশস্ত জান্নাতের দিকে, খ্রিস্টান ধর্মের অত্যাচার থেকে বের করে ন্যায় ও ইনসাফের ধর্মে ইসলামের দিকে নিয়ে যেতে পারি। আমরা আল্লাহর গোলাম, এটাই আমাদের পরিচয়। আমরা পশ্চিমা অর্থে স্বাধীনতা চাই না, আমরা অন্যের দাসত্ব থেকে মুক্তি চাই, চাই নিজের দাসত্ব থেকেও মুক্তি। পশ্চিমা সভ্যতার বিরুদ্ধে লড়তে হলে আমাদের তাদের ভাষায় কথা বললে চলবে না, এতে তাদের সভ্যতার উন্নতি হবে। আমাদের কথা বলতে হবে আমাদের ভাষায়, নিজস্ব শৈলীতে। আমাদের বুঝতে হবে আদতে কোথাও স্বাধীনতা নেই, সবাই কারো না কারো গোলামি করে। কেউ প্রবৃত্তির গোলামি করছে, কেউ করছে শরীয়তের, কেউ পাশ্চাত্যের গোলামি করছে, কেউ করছে ইসলামের, কেউ মানুষের গোলামি করছে, কেউ করছে আল্লাহর। বস্তুত গোলামি পাওয়ার যোগ্য একমাত্র ও উপযুক্ত সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীতে তার গোলামি ছাড়া কারো গোলামি করার অনুমোদন নেই। কাফেরদের সাথে আমাদের লড়াইয়ের উদ্দেশ্য পৃথিবীতে আল্লাহর গোলামি প্রতিষ্ঠা করা। আমরা গোলামির জন্য নিজেদের উৎসর্গ করি, স্বাধীনতার জন্য নয়।